নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব শুরু হচ্ছে গজ-কচ্ছপের বিবরণ। কশ্যপ মুনি বলছে এই গজ-কচ্ছপের বিবরণ তার পুত্র গরুড়কে। এখানে দেখানো হয়েছে ভাইয়ের সাথে ভাইয়ের বিবাদ, যা তৈরি করেছিল শত্রুরা। শত্রুরা দুই জনাকেই পৃথক পৃথকভাবে দুজনার কাছে তুলে ধরেছিল, যার ফলে বিবাদ দীর্ঘতর হয়েছিল এবং তার ফলস্বরূপ তাদের কি শাস্তি হয়েছিল তা শোনা যাক। বিভাবসু সুপ্রতীক দুই সহোদর, মহাধনে ধনী দুহি মুনির কোঙর। শত্রুগণ দোহারে করিল ভেদাভেদ, ধনের কারণে দোহে হইল বিচ্ছেদ। সুপ্রতীক কনিষ্ঠ সে পৃথক হইল, আপনার সমুচিত বিভাগ মাগিল। শত্রুগণ বলিল অনেক ধন আছে, আপন উচিত ভাগ ছাড়ি দেহ পাছে। বিভাবসু জ্যেষ্ঠ কহে এ ভাগ উহার, অকারণে দ্বন্দ্ব করে সহিত আমার। দোহাকারে দুই রূপ কহে শত্রুগণে, বহুদিন এই মতো দ্বন্দ্ব দুইজনে। নিত্য আসে সুপ্রতীক প্রাতে মাগে ধন, ক্রোধে বিভাবসু শাপ দিল ততক্ষণ। শত্রুগণ তো দুজনকে আলাদা করে দিল, বিভাবসু এবং সুপ্রতীক দুই মহাধনে ধনী ছিল, দুই মুনির পুত্র। আলাদা হলো দুজন। ছোটটা এসে বড়টার কাছে রোজ ধন চাই। শত্রুরা দুজনাকে দুরকমভাবে বুঝিয়েছে। একদিন ধৈর্য ধরতে না পেরে বড় ভাই ছোট ভাইকে শাপ দিয়ে দিল, যে কিছু তোমার ভাগ তাহা দিনু আমি, না লইয়া দ্বন্দ্ব করো পরবাক্যে তুমি। নিত্য আসে বিসম্বাদ করো মম সনে, দিনু সাপ গজ হইয়া থাকো গিয়া বনে। তুমি হাতি হয়ে থাকো। সুপ্রতীক বলে মোর ভাগ নাহি দিয়া, সাপ দিলে বলো মোরে কিসেরও লাগিয়া। তুমি কচ্ছপ হও জলের ভিতর, দুইজনে দুই সাপ দিলে কো দোহার। তা ছোটটা আবার বড়টাকে সাপ দিল যে তুমি কচ্ছপ হয়ে জন্মাও। গজ গেল অরণ্যে, কচ্ছপ গেল জলে, ভাই ভাই বিসম্বাদ কইলে হেন ফলে। দুইজন দুই জায়গায় চলে গেল। অন্যের কথা শুনে নিজেদেরকে সন্দেহ করলে এই রকমই তার ফল হয়। পরবাক্যে যারা সব করে যে বিবাদ, অতি ক্লেশ জন্মে তার হয়তো প্রমাদ। সেই সে কচ্ছপ আছে জলেরও ভিতর, যুজিয়া যোজন দশ তার কলেবর। তাহার দ্বিগুণ দেহ করি বরে ধরে, নিত্য আসি যুদ্ধ করে সরোবর তীরে। সেই গজ কুর্ম গিয়া করহ ভক্ষণ, সর্বত্র মঙ্গল হবে বিনতানন্দন। ওই যে কচ্ছপ রয়েছে, সে কচ্ছপ দশ যোজন বিস্তৃত।
আর হাতি কুড়ি যোজন বিস্তৃত, ওদেরকে গিয়ে তুমি ভক্ষণ করো। সমরে প্রবৃত্ত হইলে দেবগণ সনে, বেদ হবি রহস্য রাখিবে তোমা ধনে। ত্রিভুবন বিজয়ী হও মহাবীর, ব্রহ্মা বিষ্ণু শিব তব রাখুন শরীর। পিতা তাকে বলছে যে তুমি যাও গিয়ে তাদের ভক্ষণ করো। কশ্যপের আজ্ঞা পেয়ে গরুড় সত্বর, চক্ষুর নিমেষে গেল যথা সরোবর। অন্তরিক্ষ হইতে দেখে বিনতা কোঙর, বন হইতে বাহির হইল গজবর। সরোবর তীরে আসি করিল গর্জন, ক্রোধ করি কুর্ম দেখা দিলে কো তখন। দুইজনে মহাযুদ্ধ কহনে না যায়, অন্তরিক্ষে থাকি তাহা দেখে খগরাই। এক নখে গজে ধরি কুর্ম আর নখে, চক্ষুর নিমেষে উড়ি গেল তপলোকে। কোথায় খাইব বসি ভাবে মনে মনে, নানা জাতি বৃক্ষ দেখে পরশে গগনে। এক বটবৃক্ষ তথা অতি উচ্চতর, দেখিয়া গরুরে ডাকি বলিল উত্তর। মোর ডাল দেখো শত যোজন বিস্তার, সুস্থ হয়ে ইথে বসি করহ আহার। তো সেখানে এক বটবৃক্ষ দেখতে পেল যার ডাল শত যোজন বিস্তৃত। তো সেখানে বসে আহার করার কথা ভাবল গরুড়। বৃক্ষের বচন শুনি বিনতানন্দন, ডালেতে বসিল গিয়া করিতে ভক্ষণ। ভাঙিল বৃক্ষের ডাল গরুড়ের পরে, বালখিল্য মুনিগণ তাহে তপ করে। গরুড়ের ওই কলেবর, তাতে রয়েছে গজ আর কচ্ছপ, সেই অবস্থায় গিয়ে বসেছে সেই বটবৃক্ষের ডালে। বটবৃক্ষের ডাল কি তার ভার সহ্য করতে পারে? ভেঙে পড়ল। তো সেই ডালে বসে তপস্যা করছিল বালখিল্য মুনিরা। অঙ্গুষ্ঠ প্রমাণ সেই বালখিল্য ষাট হাজার মুনিরা সেখানে তপস্যা করছিল। শাখা ধরি অধমুখে আছে মুনিগণ, দেখিয়া হইল ভীত বিনতানন্দন। বিনতানন্দন তুই মুনিদেরকে ওই অবস্থায় দেখে খুব ভয় পেয়ে গেছে। ভূমিতে ফেলিলে ডাল মারিবেক মুনি, ঠোঁটেতে ধরিল ডাল মনে ভয় গুনি। ঠোঁটেতে ধরিল ডাল গজকুর্ম নখে, উড়িয়া বেড়াই পক্ষী উপায় না দেখে। তা ঠোঁটে সেই ডাল চেপে ধরল। গজ কুর্ম দুই নখে রয়েছে, এই রকমভাবে উড়ে বেড়াচ্ছে। কি করবে, কোথায় বসবে, কোথাও জায়গা পাচ্ছে না। বহুদিন গরুরও উড়িল হেন মতে, কশ্যপে দেখিল গন্ধমাদন পর্বতে। গরুড়ের মুখে ডাল দেখি বিপরীত, বালখিল্য মুনিগণ তাহে বিলম্বিত। কশ্যপ বলিল পুত্র করিলা কি কাজ, হ্যারো দেখো ডালে আছে মুনির সমাজ। গন্ধমাদন পর্বতে কশ্যপের সাথে দেখা। কশ্যপ দেখে অবাক হয়ে গিয়েছে। গরুড়কে ডেকে বলছে, তুমি এ কি কাজ করেছো, এখানে তো মুনিগণ রয়েছে।
অঙ্গুষ্ঠ প্রমাণ ষাটি সহস্র ব্রাহ্মণ, উপায় করহ ক্রোধ নহে ততক্ষণ। বলছে উপায় বার করো তাড়াতাড়ি, যতক্ষণ না মুনিদের রাগ হয়ে যায়। তবে তো কশ্যপ মুনি করি জোর কর, মুনিগণ প্রতিশ্রুতি করিলা বিস্তর। এই তো গরুড় হয় সবাকার হিত, সে কারণে ক্রোধ তারে না হয় উচিত। কশ্যপ মুনি নিজেই তপস্যা করছে বালখিল্য মুনিদের প্রতি। কশ্যপের স্তবে তুষ্ট হয়ে ঋষিগণ, হিমগিরি পরে সবে করিল গমন। তো সবাই সেই ডাল থেকে নেমে হিমগিরির দিকে এগিয়ে গেল। তবে খগেশ্বর জিজ্ঞাসিল কশ্যপেরে, কোথায় ফেলিব ডাল আজ্ঞা কর মোরে। বাবার কাছে জিজ্ঞেস করছে, এবার ডাল কোথায় ফেলবো বলো। কশ্যপ বলিল, যাও ঋষ্য-শৃঙ্গ-গিরি, জীবজন্তু নাহি সেই পর্বত উপরি। কশ্যপের আজ্ঞাক্রমে বীর খগেশ্বর ফেলিল সে ডাল লয়ে পর্বত উপর। গজকুর্ম খাইলেক পর্বতে বসিয়া, অমৃত আনিতে যাই তৃপ্ত মন হইয়া। বাবার কথা মতন ঋষ্য-শৃঙ্গ গিরিতে গেল এবং সেখানে গিয়ে সে ডালটা ফেলল। গজকুর্ম সেখান থেকে ভক্ষণ করলো, তৃপ্ত হলো এবং উড়ে গেল এবার স্বর্গে অমৃত আনার জন্য। মহাতেজে গগনে উঠিল মহাবল, পাকশাটে উড়ি গেল পর্বত সকল। দিনকর আচ্ছা দিল হইল অন্ধকার, অমর নগরে হইল উৎপাত অপার। উল্কানির ঘাত হইছে ঘন ঘন, ঘোর বায়ু মেঘ করে রক্ত বরিশন। ইহা দেখি ইন্দ্র বৃহস্পতিরে পুছিল, এমতো অমঙ্গল কেন স্বর্গেতে হইল? বৃহস্পতি বলিল, তোমারও পূর্ব পাপে আসিছে গরুড় পক্ষী অদ্ভুত প্রতাপে। সুধার কারণে আসে বিনতানন্দন, অবশ্য লইবে সুধা যিনি দেবগণ। এত শুনে কুপিত হইল পুরন্দর, ততক্ষণে আজ্ঞা দিল ডাকি অনুচর। পাইয়া ইন্দ্রের আজ্ঞা যত দেবগণ, সসজ্জ হইল সবে করিবারে রণ। গরুড় চলেছে স্বর্গে, অমর নগরে উৎপাত শুরু হলো অপার। ইন্দ্রদেব এসে বৃহস্পতিকে জিজ্ঞাসা করলে, হে প্রভু, এর কারণ কি? তাই বৃহস্পতি তাকে বলে দিল, তোমার পূর্ব পাপের জন্য এই সমস্ত কিছু হচ্ছে। গরুড় আসছে স্বর্গে অমৃত নিয়ে যাবার জন্য, ও তোমাদের সকলকে পরাজিত করবে এবং অমৃত নিয়ে যাবে। ইন্দ্র একথা শুনে ক্রোধে পূর্ণ হয়ে উঠল এবং সমস্ত দেবদেবতাদের আজ্ঞা দিল, তারা সবাই সজ্জিত হয়ে আসলো রণ করবার জন্য। মুনিগণ বলে, শুনো সুতের নন্দন, ইন্দ্রের হইল পাপ কিসের কারণ? কশ্যপ ব্রাহ্মণ শ্রেষ্ঠ বিদিত ভুবনে, তার পুত্র পক্ষী হইল কি কারণে? কামরূপী পক্ষী সেই মহাবলবন্ত, কি হেতু হইল কহ পূর্বের বৃত্তান্ত।
সৌতি কহে সেই কথা কহিতে বিস্তার, সংক্ষেপে কহি যে শুনো সরোদ্ধার। এমতাবস্থায় মুনিরা প্রশ্ন করল, ইন্দ্রের পাপ কি কারণের জন্য হলো, বৃহস্পতি কেন এমন কথা বলল, আর কশ্যপ ব্রাহ্মণদের মধ্যে একজন শ্রেষ্ঠ ব্রাহ্মণ, তার পুত্র এই মহাবলবন্ত পক্ষী কিভাবে হলো, এই সমস্ত কথা আমাদেরকে খুলে বলো। তাই পরবর্তী অধ্যায়ে আসছে ইন্দ্রের প্রতি বালখিল্যাদির অভিসম্পাত। মহাভারতেরই কথায় অমৃত সমান, কাশীরাম দাস কহে শোনে পুণ্যবান। নমস্কার।